আমার ডিকশনারিতে আসলে উত্থান বলে কিছু নেই আসলে, এবং আমি পতন বলেও আমি আসলে কিছু বুঝি না। This is my philosophy.
Sharaf আহমেদের জীবনের উত্থানের গল্প শোনার আগে আমি এন্ট্রির গল্পটা শুনতে চাই, কিভাবে ইন্ডাস্ট্রিতে আসা, কিভাবে শুরুটা এবং আজ এখানে আসা।
আমার ডিকশনারিতে আসলে উত্থান বলে কিছু নেই আসলে, এবং আমি পতন বলেও আমি আসলে কিছু বুঝি না। This is my philosophy. So এইটার উত্তর এটা, এবং বাকিটা এন্ট্রিটা কিভাবে, এন্ট্রিটা তো আসলে থ্রি ইডিয়টসের ছবির উদাহরণ যদি দিই তাহলে, যেহেতু তোমার সময়সীমা কম অনুষ্ঠানের, তাহলে ভালো হয় আর কি, যে প্রতিটা মানুষেরই একটা তার ইনারলি একটা চাওয়া থাকে যে, বা একটা ফিলিং থাকে যে আমি মনে হয়, কিংবা পাওয়ার থাকে যে আমি মনে হয় এই জায়গাটায় ভালো করতে পারবো।
হুম হুম হুম
সো আমার ছবি দেখতে ভাল লাগতো, ছবি আঁকতে ভাল লাগতো, গান শুনতে ভাল লাগতো, টুকিটাকি গাইতেও ভাল লাগতো, কিন্তু গলা টলা বা ওই রকমভাবে সিচুয়েশন বা সময়টা হয় নাই। সো এই কালচারাল যে অ্যাক্টিভিটিগুলো আমাকে বেশি টানতো রাদার দেন পড়াশোনা, ওর অন্য কাজ, চাকরি বাকরি ইত্যাদি ইত্যাদি। সো ওই জায়গা থেকেই ছোটোবেলায় আমাদের গ্রামে, এটা বলতেই হয়, আমি সব জায়গায় বলি এটা, আমার বাড়ি ময়মনসিংহ, জন্ম ওইখানে, গ্রামে জন্ম। সো আমাদের গ্রামটা হিন্দু অধ্যুষিত, এটা আমি সব জায়গায় বলি, because ওই কালচারটাই আমার ভিতরে আসছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমার ভিতরে নিজের ভিতরে আসলে এই কালচারাল দিকটা গ্রো আপ হয়েছে খুব ছোটোবেলা থেকেই। আর টিভির খুব পোকা দেখতাম ছিলাম আর কি, যে টিভিতে কোনো নাটক, যে সাপ্তাহিক নাটকগুলো হতো যে আমার ছোটোবেলায়, তো এইগুলো খুব মিস করতাম না। তো মনে হতো যে এইটাই মনে হয় আমার জায়গা আর কি, টানতো।
ভেতর থেকে টানতো অনেক।
তো এরপরের যে জার্নিটা ছিল, আমাদের গ্রামে বছরে শীতকাল আসলে 4-5টা নাটক হইতো, এবং মাঝে মধ্যে যাত্রাপালাও হইতো।
হুম।
যাত্রাপালার মধ্যে হচ্ছে যে ওই যে ফিমেল ক্যারেক্টারগুলো শহর থেকে ভাড়া করে নিয়ে আসা হইতো, আর যেটা নাটক যেটা হইতো এটাতে ছেলেরাই মানে মেল আর কি পারফর্ম করতো।
মেয়ে সেজে পারফর্ম করতো,
তো ওইসব নাটকে আমি ছোট রাজপুত্র, গরিবের ছেলে, নানান ধরনের এরকম চরিত্র করতাম, শিশু শিল্পী আর কি।
শিশু শিল্পী।
সো এইটা আমাকে এক সময় আরেকটু ধরো স্বপ্নের জায়গায়, স্বপ্ন বুননের জায়গা একটু তৈরি করছিল। দেন আমি আমার স্কুলে ক্লাস 8-এ যখন পড়ি তখন একটা নাটক বানাবো, আমাদের ক্রীড়া, এটা কি বলে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা হয়, হ্যাঁ হ্যাঁ, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে নাটক বানাবো, কিন্তু নাটকের ডিরেক্টর পাচ্ছি না।
পরে পুরস্কার বিতরণীতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে। আচ্ছা,
তো মনে হলো যে তাহলে আমি ডিরেকশন দিব, আইন নিজের হাতে তুলে নেব।
আইন নিজের হাতে তুলে নেই।
তো আমি ক্যারেক্টারও করছি। তো পিছনে থেকে কাজ করার পরে আমি দেখলাম যে ওইখানে যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান তখন আমাদের হেড স্যার ছিলেন যে উনি আবার আমার খুব প্রশংসা করলেন।
হুম।
তো ওই সময়টাই, এইটাই ক্লাস 8 থেকে আমি 9-এ ওঠার যে মাঝামাঝি সময়টা, ওই সময়টার মধ্যে আমার বললাম আরে এটা তো খুব ইন্টারেস্টিং জায়গা, যেটার প্রশংসাগুলো ওনারই প্রশংসাটাই হয়তো আমাকে অন্যভাবে আর কি ইন্সপায়ার করছিল আর কি, যে আচ্ছা তাহলে পিছনে কাজ করলে কেমন হয়। তো এরপরে কলেজে পড়লাম, সাংস্কৃতিক পরিমণ্ডলে ছাত্র ইউনিয়ন, খেলাঘর, উদীচী এইসব জায়গাগুলোতে ঢুকলাম, সাহিত্য সংসদ এসবে বইটই পড়াশোনার করার একটু সুযোগ টুযোগ হইল।
অ্যাক্টিংয়ের পেশানটা ওইভাবে আর তেমন একটা কাজ করে নাই। দু একবার চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে যে অনেক জড়তা কাজ করে। মানে তুমি যখন কথা বলছিলে ননস্টপ এতক্ষণ, আমার কাছে মনে হচ্ছিল কীভাবে কথা বলে এত সুন্দর করে। সো আমার কাছে তখন মনে হয়েছিল যে অ্যাক্টিংটা আসলে আমাকে দিয়ে হবে না। তো আমি পেশা হিসেবে ডিরেক্টর কীভাবে হওয়া যায়, তো আমি ওইটাই নিয়ে নিলাম। অ্যান্ড then ঢাকায় আসলাম, সরোয়ার ফারুকের স্কুলে ভর্তি হইলাম। Then I became a director, fiction দিয়ে শুরু করলাম, এরপরে তো বিজ্ঞাপন এখনও করেই যাচ্ছি। দেন চক্কর 302।